নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন সকাল, নতুন দিনের শুরু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ব্লগটি এখানেই শুরু করছি। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য বলুন! ভোরের আলো সবে ফুটতে শুরু করেছে। জানলা খুলেই দেখি এই অপরূপ দৃশ্য। এই মুহূর্ত তো সব সময় চোখে পড়ে না। আজ সকাল হতে না হতে বেশ সুন্দর একটা মুহূর্ত চোখের সামনে এলো, সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। শীতকালে এই সময় সকাল শুরু হয় 7টা নাগাদ, এই জন্য এই দৃশ্যটা সহজেই চোখে পড়ল। সকাল এখন 11টা। এসেছি রান্নাঘরে। সকালে চা, ব্রেকফাস্ট সবই হয়ে গেছে। এখন দুপুরের রান্নার আয়োজন করছি। আজ দুপুরের জন্য করব আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই রান্নাটা করতে কোনো ঝামেলাই নেই আর ঝটপটও হয়ে যায়। মশলাও সেরকম একটা লাগে না। প্রথমে মাছটাকে নুন ও হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে কুচি কুচি করে কাটা আলু, একটুখানি হলুদ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন ও সামান্য সরিষার তেল ও মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দিলেই হলো। আজ সর্ষের তেলেই রান্নাটা করছি। সাধারণত আমাদের সেরকম একটা সর্ষের তেল খাওয়া হয় না। আবার এই ইলিশ মাছ অন্য তেলে রান্না করলে সেরকম একটা টেস্টও পাওয়া যায় না। তবে এই মাছগুলো সেরকম একটা টেস্ট নেই, প্রায় বছর খানেকের পুরনো হবে। আমরা এখান থেকে যে সামুদ্রিক মাছগুলো কিনি সেগুলো থেকে এই মাছের অনেক পার্থক্য আছে। সামুদ্রিক মাছগুলো এই মাছের থেকে অনেক বেশি টাটকা হয়। তবে আমরা তো মিষ্টি জলের মাছ খেয়ে অভ্যস্ত, এখানকার মাছগুলো সেরকম একটা ভালো লাগে না। সামুদ্রিক মাছের আলাদা একটা গন্ধ আছে। এর থেকে দেশীয় মাছগুলি ভালো, সে একটু পুরনো হোক। কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। দুপুরে আজ করেছি সাদা ভাত আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। বিকেল এখন 3:40। যাচ্ছি এখন সোনাকে স্কুল থেকে আনতে। মোবাইলে এখন 3:40 দেখালেও আসলে বাজে 4:40। এক ঘন্টা তো সময় পিছিয়ে গেছে সেই নভেম্বর মাসের প্রথম উইকেন্ড থেকে। এটা মোটামুটি চলবে মার্চ মাস অবধি। শীতকালে রাস্তাঘাটে এমনিতেই থাকে লোকজন কম, তার উপর আবার এত ঠান্ডা, সেজন্য লোকজন একদমই দেখা যায় না। গরমের সময় অনেকেই হেঁটে যান বাচ্চাদের আনতে, কিন্তু এই ঠান্ডায় কেউ চায় না হেঁটে যেতে।
আমি তো মেয়েকে আনতে বেরিয়েছি, তবে একজন মানুষও দেখতে পেলাম না। এখানকার বেশিরভাগ মানুষই গাড়ি করে আনতে যায়। এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া, শহরের ব্যস্ত রাজপথের কোলাহল নেই। আর দেখুন চারিধার কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত স্নিগ্ধ পরিবেশ। এক পাশে সারিবদ্ধভাবে বাড়ি রয়েছে আর তার পাশে চওড়া রাজপথ। চারপাশটা কত সাজানো গোছানো, দেখে কিন্তু মনটা বেশ ভালো লাগে। এখানে বাড়িগুলো দেখুন কি সুন্দর, তবে বাড়ির বাইরে কোনো মানুষ দেখা যায় না। বাড়িগুলোকে দেখে মনে হচ্ছে বাড়ির ভেতরে কোনো লোকজনই নেই। এখানে বাড়ির সামনে এসে কেউ দাঁড়ায় না বা ছুটোছুটিও করে না। আবার এখানকার বাচ্চারাও বাড়ির সামনে কেউ খেলাধুলা করে না। এখানকার বাচ্চারা যে যার নিজের স্কুলে বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করে বা বাড়ির পেছনে ব্যাকইয়ার্ডে খেলাধুলা করে বা ধরুন পার্কে গিয়ে খেলাধুলা করে থাকে। তারা বাড়ির সামনে রাস্তাঘাটে কোথাও খেলাধুলা করে না বা বসে থাকা বা আড্ডাও দেয় না। আর দেখুন বাড়িগুলোতে সেইভাবে আমাদের দেশের বাড়িগুলোর মতো চারিদিকে বাউন্ডারি নেই, তবে অনেক বাড়িতে বাউন্ডারি থাকলেও সেটা থাকে বাড়ির পেছনের দিকে আর কাঠের ফ্রেম দিয়ে ঘেরা থাকে। তবে এখানকার সবাই নিয়ম শৃঙ্খলা ভীষণভাবে মেনে চলে, কেউ কারো জায়গায় প্রবেশ করে না। এখানকার রাস্তাঘাট দেখুন চারিপাশ ভীষণই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তাঘাটে কিন্তু কোথাও নোংরা আবর্জনা নেই। আমেরিকা বিশাল বড় একটা দেশ। এখানকার অনেকে জীবনের প্রথম দিকে ব্যস্ত এরিয়াতে থাকে, তবে শেষ প্রান্তে তারা শহরের কোলাহল ছেড়ে একটু নিরিবিলি শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। এখানে রাস্তাঘাটে মোড়ে মোড়ে কোনো দোকানপাট দেখতে পাবেন না। এখানকার দোকান বাজারগুলো সমস্তটাই মার্কেট প্লেসে তৈরি হয়েছে আর সেখানে অনেক পার্কিং লটও থাকে। তাই এখানে সমস্ত মানুষেরই নিজস্ব গাড়ি থাকা অবশ্যই প্রয়োজন। সবারই একটি বা দুটি গাড়ি সাধারণত থাকে, কারণ আপনারা তো অনেকেই জানেন আমাদের দেশের মতো পাবলিক ট্রান্সপোর্টের সেরকম সুবিধা এখানে নেই। কিছু কিছু জায়গায় হয়তো আছে, আমার সেটা জানা নেই। তবে আমি যেখানে থাকি সেখানে পাবলিক ট্রান্সপোর্টের কোনো সুবিধা নেই। চারিদিকের পরিবেশ কেমন শান্ত, কোনো কোলাহল নেই। বেশ শান্ত নিরিবিলি পরিবেশে বসবাস করেন এখানকার লোকেরা। শুধুই সবুজে ঘেরা, পলিউশন ফ্রি। এই শীতের সময় চারিদিকে শুধু পাতা ঝরা গাছ, তবে গরমের সময় চারিদিকে সবুজ আর সবুজ, যেখানে আমাদের দেশের থেকে অনেক আলাদা। এখানকার রাস্তাঘাটগুলো কি সুন্দর সবুজ পরিষ্কার পরিচ্ছন্ন। চারিধারে দেখুন নিরিবিলি শান্ত পরিবেশ।
আপনাদের সাথে কথা বলতে বলতে সোনার স্কুলে চলে এসেছি। স্কুল শুরু আর ছুটির সময় এই রাস্তাটা পুরো লোকজনে ভর্তি থাকে, আর বাকি সময়টা পুরো ফাঁকাই। প্রথম যেদিন এদেশে এসেছি মনে হচ্ছিল কোথায় এসেছি, চারিদিকে শুধু গাছ আর গাছ, কোনো লোক বসতি নেই। এখানে আসার আগে আমি ভাবতাম আমেরিকা মানে ব্যস্ত কোলাহলপূর্ণ রাস্তাঘাট, কিন্তু এখানে আসার পর দেখতে পেলাম অন্য কিছু। এখানকার চারপাশ সবুজে ঘেরা। সোনার স্কুল ছুটি হয়ে গেছে, চলুন তাহলে এবার ধীরে সুস্থে বাড়ির দিকে যাওয়া যাক। এখানে আমার একটা জিনিস খুব ভালো লাগে, কোনো পরনিন্দা পরচর্চা নেই, মিটিং মিছিল আড্ডা, মোড়ে মোড়ে চায়ের দোকানও নেই, প্রতিবেশীদের সঙ্গে কোনো গল্প নেই, সবাই পরিশ্রম করে বেঁচে থাকে। আমেরিকায় টাকা আছে প্রাণ নেই, পুরোটাই যান্ত্রিক। এখানে অতিরিক্ত সুন্দর ও চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি করে সাজানো গোছানো। এই প্রাণহীন গোছানো জীবনের চেয়ে আমাদের দেশের প্রাণবন্ত অনেকটা অগোছালো জীবনই শান্তির জীবন। তাই তো নিজের জন্মভূমি যেমনই হোক না কেন তা পৃথিবীর সব দেশের চাইতে সেরা। এখানে সবই আছে, তবু সবাই একা। অনেক সুবিধা, কিন্তু কোনো সুখ নেই। এত শান্ত নিরিবিলি পরিবেশেও কোনো শান্তি নেই। যাই হোক, বাড়ি যেতে যেতে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।